দূর থেকে যে কারো মনে হবে এ যেন এক বিয়েবাড়ির বিশাল আয়োজন। আমন্ত্রিত অতিথিরা দলে দলে আসছেন, তাদের আবার ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আয়োজকরা। কাছ থেকে একটু খেয়াল করলে দেখা যায় ভিন্ন চিত্র। আমন্ত্রিত অতিথিদের বেশিরভাগ মানুষ সমাজের সুবিধাবঞ্চিত নারী, পুরুষ ও শিশু।
খাইছি, অন্যান্য জায়গা খাইছি আর কি, বাইরে দেওয়া খাইছি, ভালোই লাগছে, আপনাদের ভালো লাগছে।
যুক্তরাষ্ট্র প্রবাসী মোহাম্মদ রহমান বাবুর সহযোগিতায় এমন এক মেজবান খাবারের আয়োজন করেছে সামাজিক সংগঠন পারি ফাউন্ডেশন।
হ্যাঁ, অনেক ভালো লাগছে। আপনারা আমরা দোয়া করবো, খাই খাই দোয়া করবো, নামাজ পড়ে দোয়া রাখবো, আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখবো। অনেকদিন পরে এরম দাওয়াত পাইছি না, এরম দাওয়াত পাইছি, যাক আলহামদুলিল্লাহ। আমরা দোয়া রাখবো, সবাই মিলে দোয়া রাখবো আপনাদের লেগে।
পারি ফাউন্ডেশনের প্রেসিডেন্ট মোহাম্মদ আবু তালেব বলেন, তারা সমাজের সুবিধাবঞ্চিত অসহায় মানুষদের পাশে সবসময় ছিল। নিম্ন শ্রেণীর মানুষেরা এমন খাবার থেকে বঞ্চিত হয় সবসময়, তাই তাদের জন্য এমন ব্যতিক্রম আয়োজন।
কেমন হলো খাবার?
খুব ভালো।
এমন আয়োজনে খুশি মেজবান খেতে আসা অতিথিরা।
ও, আমরা কোনোদিনও এরকম প্যান্ডেলের দাওয়াত খাই নাই গো কাকা, এই কথাটা ঠিক। ভিডিও করে খুব ভালো।
অতিথিরা জানায়, এমন খাবার তারা বিশ পঁচিশ বছরেও কোনোদিন খাননি। এমন দাওয়াত পেয়ে তারা সবাই খুশি। রাশিদুল ইসলাম, ভোরের পাতা, নিউজ ডেস্ক।